ও দেখো একটা ফুয়া আইতাছে, শুনি শুনি, ও দেখো ও দেখো, ও ফুয়াটা নানি আমার বোনের পিছে খালি ঘুরে, তারা যদি জিগাই হে শিকার আইতো না, ফার্ম দিয়া কথা লওয়া লাগে।
জি জি।
বাবা ও তুমি তো শুনছি এলাকাত খুব ভালো মানুষ, বুঝছো নি? শুনছি আর কি। তো আমার বোন ওদিকে মানে তোমরা বাড়ির খান্দাতে প্রতিদিন স্কুলও যা কলেজও যায় আর কি। তো শুনছি যে তুমি নাকি তারে যাতায়াতে কোনো সমস্যা হয় না রাস্তাঘাটও, তুমি নাকি তারে খুব সেফ দেওয়ার লাগি যাতে সুন্দরভাবে যাইতে হইতে পারে, তুমি মনে হয় খুব হেল্প করো আর কি। ও শুনছি আর কি যে তুমি তুমি তো অনেক ভালো ছেলে শুনছি।
আহ, যেটা শুনছো এটা আসলে সত্যি। যখন বাসা থেকে বাইরে হয় তখন আমি কিন্তু ওরে মানে নজরে রাখি যে কোন সময় বাসা থেকে বাইরে, তখন কিন্তু আমি ঠিকও ওই রিক্সা মানে যখন রিক্সাতে যাওয়া হয় তখন ঠিকও আমি বাইক লইয়া ওর পিছে পিছে যাই, যে ও দেখি যে ও মানে ওই কলেজও গেছে কি গেছে না, এটা কেয়ার করি আমার পাড়াপড়শি হিসাবে আমি একটু কেয়ার করি।
আমিও প্রতিদিন দেখছি বা তাই করে করে যাই, তোমার বোন যে সময় বা যাই তাই নালে করে করে যাই।
পিছিয়ে যাতে আমার বোনের যাতে কোনো সমস্যা না হয়, সেফটি দেওয়ার লাগি মানে মানে নিরাপত্তার লাগি
হয়
হ্যাঁ, পাড়া প্রতিবেশী তো,
প্রতিবেশী হিসাবে দায়িত্ব পালন করে, মানে পিছিয়ে পিছিয়ে যায়। আবার স্কুলে তো যাওয়া কলেজে যাওয়ার আগ পর্যন্ত তাই ন থাকুন উবাইন, আবার আবার সময় আবার আমার বাড়ির গিয়ে ঢোকার আগ পর্যন্ত তাই মানে
অন্য উপায়টা কইন বা হয় লগে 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 আয় না বা।
যাতে কেউ ডিস্টার্ব না করে আর কি।
আইন পিছে পিছে ডিস্টার্ব যাতে না করে।
আমার তো মনে করেন ভাই হিসাবে কিংবা মুসলিম হিসাবে আমার একটা দায়িত্ব আছে যাতে আমার পাড়া প্রতিবেশী বোনটি যাতে একটু ডিস্টার্ব না করে, এর কারণে আমি ওর পিছে পিছে যাই কিংবা ওকে একটু খেয়াল রাখি।
আর তুমি ডিস্টার্ব করো না তো শুনছি আর কি, ভালো মানুষ,
না না আমি না না আমি তো আমার ডিস্টার্ব করার কোনো প্রশ্ন ওঠে না, আমি আমার ডিস্টার্ব করার কোনো দরকার নাই।
ভালো ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা যাও, কষ্ট দিলাম কষ্ট দিলাম।
আইও আইও দেখি তোর মিয়া কইছে যে ও ফুলের বড় আইরো আর কোন বা কোন বিপদ আইও আইও।
আহ সমস্যা নাই, কোনো প্রবলেম।
ওই সাহেব দেখছো নি কিলা ফার্ম দিয়া কথা লইলাম। হ্যাঁ যদি আরে কইতাম যে তুমি বেলে প্রতিদিন গিয়ে আমার বোনের পিছে পিছে ঘুরো, আমার বাড়ির সাইডের দিক দিয়ে ওলা সাইকেলের চাক্কার মতো ওলা চক্কর দেও, জানালা দিয়ে ওলা চুকি দেও, হ্যাঁ তাই কইল না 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 ভাই আপনারা বাড়ি যাই না, চুকিও দেই না।
না অরিজিনাল কথা বাইরে গেছে এমনি এমনি
কিলা ফার্ম দিয়া কথা লইছি দেখছো নি? এই কি সুন্দর করে শিক্ষা রয়েছে, পিছে পিছে যা, একেবারে কলেজের জানালা দিয়ে ওলা ছায়া থাকে, জরিনা কই গো হাই টাটা, বুঝলি?
একবারে জায়গা মতো যায়।
আবার যে সময় আইয়ে সে পিছে পিছে আইয়া হাই টাটা, না জানি কোনটা করে টরে নি আল্লাহ জানে, বর্তমান যুগ বালা না তো।
আইয়া
হ্যাঁ আচ্ছা তারে নো আমরা জানি কত ফেরেস্তা কত বালা বুয়া,
না বা যুগ খারাপ। ও ফেরেস্তার লাগান দেখতে লাগে তো, আসলে তো তার পিছে পুরা ডকুমেন্ট লো মিয়া, পুরা ডিটেলস লো।
বুদ্ধিটা ঠিক আছে নি, বুদ্ধিটা ঠিক আছে নি, কথা যে লইছি বুদ্ধি ঠিক আছে না নি, কথা লইছি
ওই আপনি যেখান করছো ওইখান তো পুরা ঠিক আছে, পুরা বুদ্ধি ঠিক আছে কথা লওয়াটা।
ওলা না নি আমার বোনের আর একদিন ফার্ম দিয়ে ওলা বুদ্ধি করে কথা লওয়া লাগবে না নি। ওলা কইমু ওই যে ফুয়াটা তোর পিছে পিছে যায় না নি, করে আমরা যে পছন্দ লাগে তোরে ওটা বিয়া দিমু আমরা যেমনি আনি, তুই খালি কয় একটু বালা লাগেনি তারে, ওলা ফার্ম দিয়ে লই লাইমু কথা,
হুম ও বইন্ডর খান বুঝি নিলাম, তোমার বোনের খানও বুঝি নিলা এবার পিছে কিতা আছে না আছে।
ফার্ম দিয়ে কথা লই লাইমু না নি। আচ্ছা
বাবা তে তো তোমার বালা বুদ্ধি আছে রে, আমরা তো মনে করতাম তুমি একজন ব্যাকল মানুষ মিয়া। হ্যাঁ অত ব্রেন কাটাইয়া আরে ও শোনা খবর লইলা কারাক কারার মাঝে সুযোগ সুবিধা পাইলে পরামর্শ নি মনে ও বুঝছো নি।
বুদ্ধি নি বাবা জবর দে।